আসসালামু আলাইকুম গাইস, আজকে চলে আসলাম মরিয়ম বস্ত্রালয়ে নিউ একটা ভিডিও বানাইতে। অব এগুলো হচ্ছে লেপের কভার, চার হাত পাঁচ হাত বিভিন্ন মাপের আছে, সাড়ে চার হাত পাঁচ হাত, পাঁচ হাত পাঁচ হাত, সাড়ে পাঁচ হাত পাঁচ হাত। যে এই কালারটা অনেক সুন্দর, চকলেট কালার, প্রিন্টটা অনেক সুন্দর। এগুলো প্রাইস হচ্ছে আটশো পঞ্চাশ টাকা, আপনারা দোকানে আসলে আরও কমায় দিবে। এই যে প্রিন্টটা, এই প্রিন্টটা অনেক সুন্দর দেখেন। এই যে পিঙ্ক কালারের ভিতরে ছোট ছোট প্রিন্ট, বিভিন্ন মাল্টি কালারের। এই যে এই জিনিসটা দেখাচ্ছে, এটা একদম অরিজিনাল বাইরের ফিটিং করা, একদম অরিজিনাল গার্মেন্টসের তৈরি করা, একদম বিদেশি কাপড়। ঠিক আছে, কাপড়টা আমি ক্লোজ আপনাদেরকে দেখাই, একদম কাছ থেকে দেখেন, অনেক ভালো একটা কাপড়, একদম অরিজিনাল গার্মেন্টসের। মাল্টি কালার আছে, বিভিন্ন মাল্টি কালার আছে, অ্যাশ আছে, গোল্ডেন আছে, কাঠালি আছে, স্কাই আছে, হোয়াইট আছে। আরেকটা কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এগুলো হচ্ছিল আপনার প্যানেল চাদর, এটার মাপ হচ্ছে সাড়ে সাত ফিট বাই আট ফিট, একদম কিং সাইজ। দুইটা করে মাথার বালিশের কভার আর চাদর, বিভিন্ন মাল্টি কালার আছে। এই যেটা লাল কালারের ভিতরে, কালারটা অনেক গর্জিয়াস, একদম ফুটে উঠছে, বেডে বিছাইলে আরও সেই লাগবে। আরও কালার আছে, দেখতে থাকেন। এই যে এইটা হচ্ছে হলো আপনার আকাশি কালারের ভিতরে, কালারটা অনেক গর্জিয়াস, এটা আলপনা ডিজাইন করা। এই যে আরেকটা আছে হলো আপনার হ্যান্ড প্রিন্টের ভিতরে, প্রিন্টটা অনেক সুন্দর, বেডে বিছাইলে একদম ফুটে উঠবে। এরকম বিভিন্ন মাল্টি কালার আমাদের কাছে আছে, আপনারা যারা নিতে চান অবশ্যই আমাদের।